আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি মূলত এই ভিডিওটা চালু করেছি আপনাদের কিছু কথা তুলে ধরার জন্য। এখন এই চারাগুলো আসলে রিপ্লেস করে দিতে হবে। তো আপনারা যদি কেউ এই গ্রীষ্মকালে মরিচ চাষ করতে চান, অবশ্যই বাড়ির উপরে বা উঁচু জমিতে আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে। সে জিনিসটা হচ্ছে আপনারা অধিক তাপমাত্রায় কখনো বীজ রোপণ করবেন না বা চারা রোপণ করবেন না। যদি অধিক তাপমাত্রায় আপনারা চারা রোপণ করেন, সেক্ষেত্রে আসলে আপনাদের এই সমস্যাগুলো ফেস করতে হবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে সময় আকাশটা মেঘলা থাকে এবং পরিবেশ ঠান্ডা থাকে, সুস্থ থাকে, অধিক মাত্রায় তাপ না থাকে, বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের ভিতরে যদি তাপমাত্রা থাকে, সেক্ষেত্রে আপনারা চারা রোপণ করবেন সেই সময়। বাট অধিক মাত্রায় তাপ থাকলে পরে আপনারা তখন চারা রোপণ করাটা আমি বেটার মনে করতেছি না, কারণ আমি যেহেতু এখানে একটা পরিস্থিতির শিকার হয়েছি, তো আমি কখনোই আপনাদের এই জিনিসটা সাজেস্ট করব না অবশ্যই।